বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে ডিট্যাচমেন্ট অফ রেটিনা। ভেতরে চোখের ভেতরে যেটা আমাদের চিত্রপট থাকে, যেটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি দেখি, তাকে রেটিনা বলা হয়। এটাও চোখের একটা আসল রোগ আছে। এই রোগে রোগের মধ্যে রেটিনা নিজের জায়গা থেকে সরে যায় এবং রেটিনার মধ্যে সুজন চলে আসে, সোয়েলিং চলে আসে, রেটিনাতে সাদা দাগ হয়ে যায়, চোখের পাতাগুলো শুকিয়ে যায়, চোখের মধ্যে খুব ব্যথা হয়। এর জন্য হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে, কিন্তু যেরকম আমি বারে বারে বলে থাকি, আমরা কিন্তু দুটো তিনটে চারটে ওষুধের ব্যাপারে আমরা আপনাকে জানাবো। এই জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনার রেটিনা যদি এরকম যদি অসুবিধা হয় আর রেটিনা ডিট্যাচমেন্টে যদি কোনো ভয় থাকে, তাহলে আপনি কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাতে পারেন। এবং তার আগে কোনো অপথালমোলজিস্টের কাছে গিয়ে তার রিপোর্টটা নিয়ে আপনারা হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাতে পারেন। প্রথম যে ওষুধই হচ্ছে আমাদের হচ্ছে এপিস মেলফিকা। রোগ যদি নতুন হয়, যদি পাতা যদি সোয়েলিং হয়ে যায়, ফুলে যায়, আর চোখের মধ্যে যদি এরকম ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যে কেউ ছুঁচ চুবোচ্ছে, তো এই ওষুধিটা এপিস মেলফিকা ওষুধি খুব ভালো কাজ করে। নেক্সট যে ওষুধি হচ্ছে আমাদের হচ্ছে জেলসিমিয়াম। রেটিনাতে যদি চোট লেগে যায়, চোখের মধ্যে যদি চোট লাগে, রেটিনার নিজের জায়গা থেকে যদি সরে গিয়ে থাকে, তাহলে জেলসিমিয়াম ঔষধি টু হান্ড্রেড পোটেন্সিতে দিনে দুবার অবশ্যই দেবেন। এটা দিলে অনেক লাভ পাবে। এরাম মেটালিকাম, রেটিনা যদি নিজের জায়গা থেকে সরে যায়, তাহলে চোখের তলায় যে ভাগটা আছে ওটা দিয়ে চোখে দেখা যায় না, কিন্তু উপরের ভাগগুলো ঠিকভাবে দেখা যায়, রেটিনাতে সোয়েলিং হয়ে যায়। এইরকম যদি প্রবলেম হয় তাহলে আপনারা এরামেট ওষুধি থার্টি পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দিলে অনেক লাভ পাওয়া যায়। আর্নিকা, আর্নিকাকে কখনো ভুলবেন না। আর্নিকা সবসময় আপনার কাছে রাখবেন, আপনার বাড়িতে রাখবেন। আর্নিকা অনেক রোগের মধ্যে কাজে লাগে।
চোট লাগার জন্য যদি রেটিনা নিজের জায়গা থেকে যদি সরে গিয়ে থাকে তাহলে এই ওষুধে খুব ভালো কাজ করে এবং এই ওষুধকে রামবান হিসাবে আপনি বাড়িতে রাখতে পারেন এবং খেতে পারেন। মনে রাখবেন যদি চোট লাগার জন্য। আশা করি এই ছোটো ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে এই ধরনের যদি আপনার কাছাকাছি কোনো বন্ধুবান্ধবদের, প্রিয়জনদের যদি প্রবলেম থাকে তাদেরকে এটাকে শেয়ার করার চেষ্টা করবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.